কমিউনিস্টরা ত্রিপুরা রাজ্যে পঁয়ত্রিশ বছর শাসন ক্ষমতায় ছিল। তাদের শাসন ক্ষমতায় ত্রিপুরা রাজ্যের সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে রাজ্যের যথেষ্ট ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাব প্রাঙ্গণে প্রান্তিক উৎসব দু হাজার পঁচিশের উদ্বোধন করে কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
শুরু হলো প্রান্তিক উৎসব দু হাজার পঁচিশ। বৃহস্পতিবার সকালে প্রান্তিক ক্লাব প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন করে প্রান্তিক উৎসবের সূচনা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, কমিউনিস্টরা ত্রিপুরা রাজ্যে পঁয়ত্রিশ বছর শাসন ক্ষমতায় ছিল। তাদের শাসন ক্ষমতায় ত্রিপুরা রাজ্যের সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে রাজ্যের যথেষ্ট ক্ষতি হয়েছে। সমগ্র বিশ্বের মধ্যে ভারতের সংস্কৃতি সবচেয়ে বেশি প্রসিদ্ধ, সেটাই ভারতীয়দের শক্তির মূল উৎস। আর সেটার মধ্যে তথাকথিত সেকুলার কমিউনিস্টরা সবচেয়ে বেশি আঘাত করেছে। বিজেপি সরকার প্রতিষ্ঠার পর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। এতে ত্রিপুরা রাজ্যের মানুষের লাভ হয়েছে। আধ্যাত্মিক পর্যটন সবচেয়ে বেশি রোজগার দিতে পারে বলে জানান সাংসদ বিপ্লব কুমার দেব।
বা মা বাবার মৃত্যুর পর পিণ্ডদান করতে দেবে না, মাথা মুন্ডন করতে দেবে না, এগুলোই হি ত্রিপুরার মধ্যে মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন এনেছে। পয়সা কড়ি ধন দৌলত আসে যায়, কিন্তু আমরা ভারতীয়, ভারতের পুরো দুনিয়ার মধ্যে আমরা কালচারের জন্য সবচেয়ে রিচ, আর সেটাই আমাদের শক্তির মূল উৎস। সেটার মধ্যে তথাকথিত সেকুলার নামে কমিউনিস্টরা সবচেয়ে বেশি আঘাত করেছে।
উদয়পুর মাতাবাড়ি থেকে ছবিমুড়া পর্যন্ত রোপ ওয়ে নির্মাণ করা হবে। পর্যটকরা মাতাবাড়ি দেখার পর রোপ ওয়ে করে ছবিমুড়া চলে যেতে পারবে। এতে মানুষের রোজগার বৃদ্ধি পাবে। সবগুলি রোপ ওয়ের কাজ করতে পাঁচশো থেকে ছশো কোটি টাকা লাগবে। এই টাকার জন্য কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির নিকট দাবি জানানো হয়েছে। সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার পর ত্রিপুরার মানুষ দেখবে কিভাবে রোজগার হয়। এই ধরনের দূরদর্শী মানসিকতা কমিউনিস্টদের মধ্যে ছিল না। তারা ত্রিপুরা রাজ্যকে দীর্ঘদিন শাসন করেছে, কিন্তু ত্রিপুরাকে চিনতে পারেনি। তারা সর্বদা মিছিল মিটিং নিয়ে চিন্তা করত বলে জানান সাংসদ বিপ্লব কুমার দেব।
তো ছয়শো কোটি টাকা আর একটা সাতশো কোটি টাকা আর পঞ্চাশ সাড়ে সাতশো কোটি টাকা খরচা করার পর দুই তিন বছর পর দেখবে যে এটা ত্রিপুরার মানুষের কত বড় রোজগার দেয়, ত্রিপুরাকে দুনিয়া চেনবে তখন। তো এই যে ভিশনারি মানসিকতা, এ কমিউনিস্টের মধ্যে কোনোদিন ছিল না, সেই কারণে এতদিন রাজ করেছে, কিন্তু ত্রিপুরাকে এটা চিনতে পারেনি, ত্রিপুরার মানুষের কল্যাণ করতে পারেনি। তার মানসিকতাই ছিল না, তাদের মিছিল মিটিং, নারী সমিতি এর বাইরে চিন্তাই হতো না। সকালবেলা উঠে তারই চিন্তা করতেন, এর বাইরে চিন্তা নেই। ডেভেলপমেন্টের মানসিকতা কমিউনিস্টদের, ভারতীয় কমিউনিস্টদের মধ্যে নেই।
অনুষ্ঠানে সাংসদ বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন প্রান্তিক উৎসব কমিটির চেয়ারম্যান ডাক্তার প্রদীপ ভৌমিক সহ অন্যান্যরা। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই প্রান্তিক উৎসব চলবে তিরিশ ডিসেম্বর পর্যন্ত। Report, news today.